আসসালামু আলাইকুম, Shukhi Lifestyle চ্যানেলে আপনাদেরকে welcome করছি। কাছে এবং দূরে, দেশে বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকের ভিডিওটা সকালে নাস্তা রেডি করা থেকে স্টার্ট করলাম। তবে সকালে নাস্তাটা রেডি করি মূলত 11টার পরেই। তবে আজকে 11টার সময় রেডি করা শুরু করেছি, কারণ 11টার সময় আমার ছেলেকে স্কুল থেকে আনতে যাই। আজকে আর সেই দায়িত্বটা আমার নেই। আজকে ছেলের বাবা ছেলেকে নিয়ে আসবে স্কুল থেকে, এই জন্য ভাবলাম নাস্তাটা রেডি করি। তো মূলত ছেলেকে স্কুল থেকে নিয়ে এসেই তারপরে নাস্তাটা রেডি করি, যেহেতু এসেই সে খায় না, এসে আরও কিছুক্ষণ খেলে তারপরে খায়। তো ভাবি এর মধ্যে আমার নাস্তা রেডি করা হয়ে যাবে। আগে থেকে রেডি করে রাখতে খুব একটা ভালো লাগে না, বিশেষ করে ছেলেকে স্কুলে দিয়ে এই সময়টাকে বেছে নেই আমার ভিডিও এডিটিংয়ের কাজ কিংবা ভিডিওতে ভয়েস দেওয়ার কাজ। তো সেই জন্য আর নাস্তা রেডি করে রাখা হয় না। তো পরবর্তীতে সে আসার পর নাস্তা রেডি করা হয়। আর আজকে যেহেতু আমাকে যেতে হচ্ছে না, তো সব কিছু মিলিয়ে 11টার আগেই নাস্তাটা রেডি করা শুরু করেছি। তো এই তো ফাঁকিবাজি নাস্তা বানিয়ে নিলাম। তবে আমার ছেলের এটা অনেক বেশি পছন্দের, যেহেতু এখানে চিনি দেওয়া থাকে। আর এই যে চিনি জাতীয় খাবার আমার ছেলে অনেক বেশি পছন্দ করে। এখানে কিছুটা ছানা নিয়েছি, সেটা চিনি বেশি করে দিয়ে মাখিয়ে দিচ্ছি যাতে আমার ছেলেটা খায়। নর্মালি সে মিষ্টি খুব একটা পছন্দ করে না। দেখা যায় যে মিষ্টি কিনে আনলে সেগুলো একটাই অনেক জোর করে খাওয়াতে হয়, কিন্তু চিনি জাতীয় খাবারগুলো সে অনেক বেশি পছন্দ করে। প্রতিদিন দেখা যায় ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে ব্যাগটা নিয়ে আগে বিছানায় বসি, ডায়েরি দেখি, খাতা দেখি যে কী লিখেছে, কী লিখিয়েছে বা কী পড়িয়েছে এসব দেখি। তবে আজকে যেহেতু আমি আর তাকে স্কুল থেকে আনতে যাইনি, এই জন্য নাস্তা করার পরে ব্যাগটা নিয়ে বসলাম। মানে এটা না দেখলে আর কোনো কাজ ভালো লাগবে না। এটা কিন্তু প্রত্যেক দিন আগে দেখি, তারপরে সংসারের কাজকর্ম শুরু করি। তো এদিকে দেখেন আমার ছেলে যে একা একা সাজগোজ করে তা কিন্তু নয়, আশেপাশে যা কিছু থাকে সবাইকে কিন্তু সাজিয়ে দেওয়ার চেষ্টা করে। আর এই দেখেন লিপস্টিক কিভাবে আমার এই মিনি ওয়ার্ড্রোবটাকে পরিয়েছে। তো এটা এখন ক্লিন করে নিতে হবে, তো এটাকেই ক্লিন করে নিচ্ছি। এখনও অবধি যারা আমার ভিডিওটি দেখতেছেন আর একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করতেছেন, ভিডিওটি যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
কল্পনাজ blog থেকে আমার মিষ্টি আপু কমেন্ট করেছে, প্রিয় বোন কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। সাগরের পানিতে মোবাইলটা নষ্ট হয়ে গেছিলো, তাই কারো ভিডিও দেখতে পারিনি। ভালোবাসা দিয়ে ভিডিওটা দেখে নিলাম বোন। তো আপু বুঝতে পারছি না এটা কি মোবাইল নষ্ট হওয়ার সিজন চলতেছে নাকি, কম বেশি সবাইয়ের কাছেই শুনতেছি তার মোবাইলটা নষ্ট হয়ে গিয়েছে। কয়েকদিন আগে আমাদের পলি আপুও কমেন্ট করেছিল, তো কমেন্টটা তো সেভাবে পড়া হয়নি, আর আমার তো নষ্ট মোবাইল নিয়েই বর্তমান কাজ করতেছি। তো বেশ কয়েকজনের কাছে শুনতেছি তাদের মোবাইলটা এই মাসে বা এই 2-3 মাসের মধ্যেই নষ্ট হয়ে যাচ্ছে। তো এই জন্য বললাম যে এটা কি মোবাইল ভাঙার সিজন নাকি। তো এদিকে আমি যে একা একা কাজ করব তার তো আর কোনো অপশন নেই, সাথে তো আমার বড় হেল্পিং হ্যান্ডকে থাকতেই হবে, তো তাকে নিয়েই কাজ করতে হবে। যদিও সবসময় ক্যামেরার পিছনে রাখার চেষ্টা করি, তারপরে ওই তো মাঝে মধ্যে ক্যামেরার পিছনে দাঁড়ানোর কোনো অপশন থাকে না, ক্যামেরার সামনেই দাঁড়াতে হয়। তো এটাকে এখন ক্লিন করে পানি ঝরাতে দিব। নাসরিন blogger এই আইডি থেকে আপু কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু। ওয়ালাইকুম আসসালাম আমার মিষ্টি আপু। লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম। আপু সব কিছু বলছি না, কাজ করছি। আমার মেয়ে লিচু খেতে অনেক পছন্দ করে। তো আপু বুঝতে পারি যে সবাই আসলে সব সময় ভিডিও বসে দেখার সময় সুযোগ হয়ে ওঠে না, যেহেতু আমাদেরকে সংসারের কাজকর্ম করতেই হয় আর অনেকজনের ভিডিও দেখতে হয়। তো বসে বসে ভিডিও দেখতে গেলে এই সংসারের কাজকর্ম কী করবে বলেন? তো অন রেখে কাজ করলে আসলে কোনো সমস্যা হয় না, আর আমি বিশ্বাস করি আপু তোমাকে। তো তোমাকে অনেক অনেক ভালোবাসা আপু। এদিকে আমি মিনি ওয়ার্ড্রোবটা ধুয়ে পানি ঝরাতে দিয়ে এরপর বেসিনটা ক্লিন করে নিচ্ছি। বেসিনটা সবসময় ক্লিন করতেই হয়, তারপরে হাতে যখনই সুযোগ পাই তখনই ক্লিন করে নেওয়ার চেষ্টা করি, কারণ আমার বেসিনটা অনেক বেশি নোংরা হয়। প্রত্যেকটা ভিডিওতে হয়তো বা বলি, থাক আজকে আর না বলি। এই তো এখন ফ্রিজ থেকে মাছ বের করে ভিজিয়ে রাখবো, আর রেখে আজকে শাক কিনেছি, শাক বেছে নিব। যদিও শাক প্রসেসিং পর্বটা একটু লং, তো তারপরেও খেতে যেহেতু ভালো লাগে তো খেতে তো হয়। তবে সবসময় চেষ্টা করি যেদিন হাতে কম সময় থাকে সেদিন যেই শাকগুলো বাছতে বা পরিষ্কার করতে একটু কম সময় লাগে সেই শাকগুলো কেনার। তবে যেমন এই যে পুঁই শাক, পুঁই শাক বাছতে কিন্তু খুব একটা সময় লাগে না, এটা অল্প সময়েই পরিষ্কার করা যায়, আর ধুতেও খুব একটা সময় লাগে না। তবে আমি কচি পাতাগুলো আলাদা রাখছি আর নর্মাল পাতাগুলো আলাদা রাখতেছি। কচি পাতাগুলো দেখা যাবে ঝোল করব আলু বা মাছ দিয়ে, আর এমনি যে পাতাগুলো থাকে এগুলো ভাজি করব, যেটা আজকে রান্না করব আসলে।
সাথে হচ্ছে এই তো চাল কুমড়া রান্না করব, এটা মাছ দিয়ে রান্না করব। তো চাল কুমড়া যদিও খুব পছন্দের, তারপরেও অ্যালার্জির কারণে খাওয়া হয় না। কিন্তু আমি যেহেতু সবজি প্রিয় মানুষ, তো এতদিন সবজি বেছে কুচে খাবো এটা তো হতেই পারে না। এই জন্য আবারও আগের মতো সব কিছু খাওয়া শুরু করে দিয়েছি। মানে হচ্ছে ওই অ্যালার্জির পরিমাণটা একটু কমেছে। তো ওষুধ ছাড়াই কিন্তু অ্যালার্জিটা পরবর্তীতে ভালো হলো। যখন ওষুধ খেয়েছি 2 সপ্তাহ, তখন কিন্তু অ্যালার্জি একটুও কমেনি, কমেনি বলতে একটু কমেছে, বাট ভালো হয়নি। এরপরে কিন্তু আমি ওষুধ খাওয়া বাদ দিয়ে দিয়েছিলাম, কারণ এই 7-8টা করে ওষুধ প্রত্যেক দিন খেতে খেতে আমার মাথা ব্যথাই শুরু হয়ে যাচ্ছিল। তো সব কিছু মিলিয়ে ওষুধ খাওয়া বাদ দেওয়ার পরেই অ্যালার্জিটা মূলত ভালো হয়েছে। নুসরাত জাহান ঝিলিক এই আইডি থেকে আপু কমেন্ট করেছে, রান্নাগুলো অনেক সুন্দর হয়েছে আপু। আহারে, মোবাইলটা ভেঙে গেছে শুনে খারাপ লাগলো, মন খারাপ করো না। মাশাল্লাহ, খাবারের পরিবেশন অনেক সুন্দর হয়েছে, ভর্তাটা দারুণ হয়েছে, ভালো থেকো বোন। সব মিলে ভিডিওটি অনেক ভালো লাগলো। তো কি আর বলবো, আমাদের blogger দের যদি মোবাইলটাই নষ্ট হয়ে যায় তাহলে সত্যি সেটা অনেক কষ্টের। তবে যাই হোক, এখন মনকে সান্ত্বনা দিয়েছি, পুরাতন যাবে নতুন আসবে। যদিও অনেকেই কমেন্ট করেছেন তোমার এই মোবাইলটা চেঞ্জ করাটাই ঠিক হবে, তবে আমিও জানি আমার ভিডিও কোয়ালিটি খুবই খারাপ হয় এই মোবাইল দিয়ে। তারপরেও কি করব, ওই যে ভালো লাগা ভালোবাসা থেকে। আর ফাইনালি হয়তো আল্লাহ তাআলা আমার এই মোবাইলটা চেঞ্জ করার জন্যই মোবাইলটা ভেঙে দিয়েছে, মানে এটাই ভাবতেছি আর এটাই বলে মনকে সান্ত্বনা দিচ্ছি। তো যাই হোক, ঈদের পরে নতুন মোবাইল কিনবো ইনশাল্লাহ। আর এই তো এখন শাকটা বসিয়ে দিচ্ছি। তবে নর্মালি যেটা হয়, আমি ভাত বসিয়ে দিয়ে সব কিছু রেডি করে নেই, আর এদিকে সব কিছু রেডি করতে করতে ভাতটা কিন্তু হয়ে যায়। আর যেদিন ডাল রান্না করার থাকে সেদিন কিন্তু ভাত ডাল একসাথেই বসিয়ে দেই। এদিকে রান্নাঘরে আসবো আর মশলা রিফিল করব না, এটা তো হতেই পারে না। তবে মশলাটা আজকে আর আগে রিফিল করিনি, ভেবেছিলাম কাজের ফাঁকে করে নেব, আগে করলে একটু বেশি সময় লাগবে বলতে সময়টা বাঁচানোর চেষ্টা করছিলাম। তো যাই হোক, হলুদ গুঁড়া মরিচ গুঁড়া এগুলোই শেষ হয়ে গিয়েছে, তো এগুলোই রিফিল করে নিচ্ছি। সাথে রান্নাও তো করতে হবে। আর আমি রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু অনেক কাজ করে নেই, শুধু রান্নায় পড়ে থাকি না। যেমন ঘর গোছানো, আমার ছেলে কী করছে তা দেখা, তার সাথে খেলা, এই কাজগুলো করে নিই রান্নার ফাঁকে ফাঁকে। তবে সেখানে তো আর সবসময় ক্যামেরা নিয়ে যাওয়া সম্ভব হয় না বা ট্রাইপড সেট করা সম্ভব হয় না। তবে ট্রাইপডটা শুধুমাত্র যেখানেই থাকে আপনারা সেখানেই দেখতে পারেন।
তো এই তো এখন আমার শাকটাও প্রায় হয়ে গিয়েছে। শাক রান্না করবো, সাথে মাছ দিয়ে চাল কুমড়াটা রান্না করব। আজকে দুপুরে রান্নাবান্না এগুলোই, আবার তো রাতে রান্না করতে হবে। হাজব্যান্ড মাংস নিয়ে এসেছে, সেগুলো আবার রাতে রান্না করতে হবে। দুপুরে রান্না করে দিলেই বেশ ভালো হতো, তবে আমি আর সে দায়িত্ব নিচ্ছি না, আমি বলেছি রাতেই রান্না করব। আর এর মধ্যে আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ। আজকে কিন্তু এখনও গোসল করিনি। গরমের সিজনে আমার সাথে এটা বেশি হয়, আমি এত অলসতা করি গোসল করার কাজে, পরবর্তীতে দেখা যায় আসরের আজানের পর কিংবা সন্ধ্যার সময় গোসলটা করি। বেশিরভাগ সময়ে এরকম হয়, দেখা যায় সপ্তাহে 4-5 দিন ওই বিকালে গোসল করি, আর হয়তো 2-1 দিন দুপুরে গোসল করি। তো শীতের সময়ে হলেও দেখা যায় খুব একটা আসরের আজান পার হয় না, তার আগেই গোসল করার চেষ্টা করি। তো এবার অনেকেই বলবেন যে হ্যাঁ, নিয়ম মাফিক গোসল করে না, সে আবার কীরকম। তো টাইমলি আসলে গোসল করতে পারি না, কেন জানি না, গোসল করতেই অলসতা লাগে। মনে হয় সব কাজ শেষ করে গোসল করলে বেশ ফ্রেশ ফ্রেশ লাগবে আমাকে, এরকম মনে হয়। যেমন রান্নাঘরের কাজ শেষ করলাম, এখন যদি গোসল করি আর শুয়ে থাকি তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তো নর্মালি খাওয়া দাওয়ার পর এই তো কাজকর্ম করে রেস্ট করেছি, ছেলেকে একটু সময় দিয়েছি, ছেলের সাথে খেলেছি, সব কিছু মিলিয়ে গোসল করতে করতে ওই তো সন্ধ্যা হয়ে গিয়েছে। তো ভিডিওটা তো আর সেই অবধি রাখবো না, এর মধ্যেই ভিডিওটা অনেকটাই লং হয়ে গিয়েছে। যদিও আমি দুপুরে রান্নাবান্না অবধি ভিডিওটা রাখি, যেহেতু 10 মিনিটের একটা ভিডিও শেয়ার করি, তো সেখানে সারাদিনের কাজকর্ম শেয়ার করতে গেলে অনেকটাই লং হয়ে যাবে। তবে আজকে একটু রেখেছি, যার কারণে একটু বেশি বড় হয়ে গিয়েছে। একটু বেশি বলতে তো 1 মিনিটে বেশি হয়ে গিয়েছে। তো যাই হোক, এক আধ দিন আমার আপুরা প্লিজ মানিয়ে নেবে, এটাই আশা করছি। এদিকে এই তো রান্নাঘরটাকে এখন গুছিয়ে নিলাম। এগুলো তো প্রতিদিনেরই কাজ, তবে প্রতিদিন তো আর শেয়ার করা হয় না, যেহেতু এই যে টুকটাক করে এদিক সেদিক করে কাজ করতে হয়, এগুলো ভিডিও করতে গেলে কিন্তু বেশ অনেকটা সময় লাগে। তো এই যে ট্রাইপডটা কতক্ষণ এখানে সেট করো, কতক্ষণ সেখানে সেট করো, তো এইসব করতে কিন্তু অনেকটা সময় লাগে। এই জন্য এই কাজগুলো ক্যামেরাবন্দি আর সব সময় করা হয় না। তবে এদিকে দেখেন এই যে ঢাকনাগুলো, এগুলো একটু অপরিষ্কার হয়ে গিয়েছে, তো এগুলোই এখন ক্লিন করে নিচ্ছি। তবে এগুলো কিন্তু সপ্তাহে ওই 2-1 দিন করাই হয়, সব সময় করা হয় না। দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের সুস্থতা কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।